ফুটবল মাঠে ভয়ঙ্কর দুর্ঘটনা। আচমকাই আতশবাজি ফেটে আহত হলেন অন্তত 30 জন দর্শক। ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে প্রচুর বাজি আনা হয়েছিল। ম্যাচ শুরুর আগেই সেই বাজি ফেটে দুর্ঘটনায় জখম হলেন অন্তত 30 জন দর্শক। সোমবার ঘটনাটি ঘটেছে কেরলের মাল্লাপুরমে। মঙ্গলবার পুলিশ সূত্রে এই খবর প্রকাশ্যে এসেছে। পুলিশ জানিয়েছে, ফুটবল ম্যাচ শুরুর ঠিক আগেই বাজি ফাটিয়ে টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছিল, তখনই বিপত্তি ঘটে। আচমকাই বাজি ফেটে গিয়ে গ্যালারির বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। গ্যালারিতে বসে থাকা দর্শকদের গায়ে ছিটকে পড়ে আগুনের ফুলকি, আর তাতেই ঘটে বিপত্তি। রীতিমতো হুলস্থুল কাণ্ড পড়ে যায়। প্রাণে বাঁচতে আতঙ্কে এদিক ওদিক ছুটতে থাকেন দর্শকরা। পরপর বাজি ফেটে অগ্নিকাণ্ড হয়। দর্শকদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। তাতেই বাজি ফেটে এবং পদপিষ্ট হয়ে বেশ কয়েকজন জখমও হন। তাদের দ্রুতই উদ্ধার করা হয়। অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। 30 জনের জখম হওয়ার খবর মিলেছে। প্রাথমিক চিকিৎসার পর সকলকেই ছেড়ে দেওয়া হয়েছে। এক পুলিশ আধিকারিক জানিয়েছেন, ফুটবল মাঠে বাজি ফেটে একটি দুর্ঘটনা হয়েছে। বাজি ফেটে ছিটকে দর্শকদের বসার জায়গায় পড়েছিল, তাতেই বেশ কয়েকজন আহত হয়েছেন। তবে কেউই গুরুতর জখম হননি। জানা গিয়েছে, ইউনাইটেড এফসি নীল্লিকুট এবং কেএমজি মাভুর নামের দুটি ফুটবল টিম খেলতে নেমেছিল মাল্লাপুরমের একটি মাঠে। কিন্তু খেলা শুরুর আগেই ঘটে বিপত্তি। গোটা ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। ঠিক কিভাবে এমন ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ। উল্লেখ্য, এ ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতেই খেলার মাঠে সাধারণত আতশবাজি নিয়ে প্রবেশ নিষিদ্ধ থাকে। কিন্তু এই মাঠে তার আদৌ অনুমতি ছিল নাকি কেউ নিরাপত্তা রক্ষীদের আড়ালেই এই কাণ্ড ঘটিয়েছেন কিনা, তারও তদন্ত শুরু করেছে পুলিশ। High news network.